শাইনপুকুর ব্র্যান্ডের হাফ প্লেট মাত্র পঞ্চাশ টাকায়, তো একশো বিশ টাকায় বিরিয়ানি প্লেট, আশি টাকায় হাফ প্লেট, যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকায় সাত পিসের বোল সেট। পর এটা আছে একটা ডিনার সেট, এটার প্রাইস পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত?
তারপরে এটা আছে একটা অলিভ, এটার মধ্যে তিনটা কালার, ইয়েলো পাবেন আর সি গ্রিন, পড়বে চারশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ। ওয়াও, আচ্ছা, হুম,
এই বড় বল মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র ষাট টাকায় কাপ পিস, ছয়টা কাপ ছয়টা পিস, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পনেরো টাকায় কাচের বাটি।
এই যে দেখেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা একটা পাইকারি ডিনার সেট অথবা কাচের জিনিসের দোকানের কিন্তু হাজির হয়েছি। অনেকে চান ন্যায্য মূল্যে একেবারে পাইকারি দামে কোথা থেকে আপনারা ডিনার সেট কিনতে পারবেন সেই একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা আপনারা অবশ্যই কিন্তু শেয়ার করে আপনারা ভিডিওটা রেখে দিতে হবে, কারণ এই ভিডিওটা থেকে আপনারা একেবারে স্বল্প মূল্যে ডিনার সেট কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে রয়েছেন ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। শুরুতেই আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ।
ওমর ফারুক এন্টারপ্রাইজ।
জি, তো আজকে যে বিষয়ে কথা বলবো, আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র পঞ্চাশ টাকায় আপনার ব্র্যান্ডের হাফ প্লেট, শাইনপুকুর ব্র্যান্ডের হাফ প্লেট মাত্র পঞ্চাশ টাকায়, চিন্তা করা যায়?
হুম, মাত্র পঞ্চাশ টাকায় দেখেন, ওয়াও, মাথা নষ্ট।
এই যে দেখেন, এই যে পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি দেখেন, রাস্তার একটা ফুটফাটাও যদি একটা মাটির প্লেট কিনেন, বিরিয়ানি প্লেট নয় ইঞ্চির, সেক্ষেত্রেও প্রাইস পড়বে দেড়শো থেকে দুইশো।
হুম হুম
আর আমরা শাইনপুকুর ব্র্যান্ডের শাইনপুকুর ব্র্যান্ডের বিরিয়ানি প্লেট দিচ্ছি মাত্র একশো টাকায়।
হুম, একশো টাকায়। আচ্ছা, এগুলো কি এক পিস নেওয়া যাবে?
জি ভাইয়া, না ছয় পিস। তারপর জি মাত্র ষাট টাকায় কাপ পিস, ছয়টা কাপ ছয়টা পিস নিতে হবে, একটা কাপ একটা পিস ষাট টাকা।
মিনিমাম ছয় পিস নিতে হবে। এই যে দেখেন, ষাট টাকায়।
কালার আছে পাঁচটা, যে কালার চয়েস করবেন স্ক্রিনশট দিয়ে দিন, মাত্র ষাট টাকা।
হুম, ষাট টাকা।
জি ছয় পিস নিতে হবে, তিনশো ষাট টাকা, ছয়টা কাপ ছয়টা পিস।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ জি।
ওকে, এরপরে
তারপর আমরা আপনাদেরকে দেখাবো আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি ব্র্যান্ডেড ডিনার, এই ডিনার সেটটা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এইটা কত পিসের হবে ভাইয়া?
সাতাইশ পিসের ভাইয়া,
সাতাইশ পিসের একটা ডিনার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো।
মাত্র পঞ্চাশ টাকায় বাটি,
আচ্ছা আচ্ছা, দেখেন, মাত্র পঞ্চাশ টাকায় বাটি, সত্তর টাকায়।
সত্তর টাকায় বাটি, জি পঁচাশি টাকায়,
আচ্ছা, পঁচাশি টাকা, দেখেন।
একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
হুম, এই বড় বল মাত্র একশো পঞ্চাশ টাকা, পাইরেক্স এগুলো।
ওকে, বড় বল মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
দেখেন, এত স্বল্প মূল্যে কিন্তু আর কেউ দিতে পারবে না, কোথাও পাবে না।
কোথাও পাবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পনেরো টাকায় কাচের বাটি।
হ্যাঁ, এই কাচের বাটি মাত্র পনেরো টাকা।
জি ভাই মাত্র পনেরো টাকা।
ওয়াও, হুম
তারপর দেখেন এত বড় একটা বোল, মানে চিন্তার ধারার বাহিরে একটা বোল,
আচ্ছা, ওরে এটা তো বিশাল, একেবারে পুকুরের মতো।
মাত্র তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি, চমৎকার।
জি ভাই, এত বড় বোল। জি, তারপরে এই বোলটা আছে আপনার একশো টাকা।
একশো টাকা।
হুম, তারপরে এই বোল আছে চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা,
তারপরে এটা আছে দুইশো পঞ্চাশ টাকা জামবাটি।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, জামবাটি বলে এগুলাকে।
হুম জি।
হুম,
তারপর আপনার এটা হলো স্কোয়ারের একটা বিরিয়ানি প্লেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
বিরিয়ানির প্লেট স্কোয়ারের, এইটাও একশো পঞ্চাশ,
জি জি, মাত্র একশো বিশ টাকায় বিরিয়ানি প্লেট।
একশো বিশ টাকায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর মাত্র আশি টাকায় হাফ প্লেট।
আশি টাকায় হাফ প্লেট।
জি, তারপর চারশো বিশ টাকায় দেখেন আমরা কত সুন্দর একটা রাইস বোল ডিশ দিচ্ছি, অনেক বড়।
ওয়াও, একেবারে ইউনিক ডিজাইন ভাই।
এটা কিন্তু বড়, অনেকে মনে করবে ছোট, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই এইটা তিনশো পঞ্চাশ, চমৎকার।
আর এটা হলো তিনশো পঞ্চাশ। জি ভাই।
দেখেন,
তারপর এখানে আমাদের ডিনার সেট দেখাই, তেষট্টি পিস ডিনার ছয় হাজার পাঁচশো টাকা এটা।
হুম, এইটা হচ্ছে তেষট্টি পিস, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তেষট্টি পিস। জি ভাই।
আচ্ছা,
তারপর আমরা মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মার্বেলের ভাতের প্লেট, অসম্ভব হলো সত্য, একশো পঞ্চাশ টাকা মার্বেলের।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা মার্বেলের। ওয়াও। আর এই প্লেটগুলো ভাইয়া,
জি, যেটা নিবেন একশো পঞ্চাশ টাকা পিস, ছয়টা নিতে হবে।
এই ডিপ প্লেটগুলা যেইটাই নিবে একশো পঞ্চাশ টাকা পার পিস, এবং ছয় পিস মিনিমাম নিতে হবে।
হুম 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 হুম, ছয় পিস নিতে হবে।
আচ্ছা, হুম,
তারপর এটা আছে একটা ডিনার সেট, এটার প্রাইস পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস রয়্যাল এটা একটা।
কত পিসের? চব্বিশ পিসের। আচ্ছা,
তারপর এটা একটা ডিনার সেট আছে ব্লু এক্সক্লুসিভ ছয় হাজার পাঁচশো বত্রিশ পিস।
ওকে,
তারপর এটা আছে একটা অলিভ, এটার মধ্যে তিনটা কালার, ইয়েলো পাবেন আর সি গ্রিন, এটার প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা, ইয়েলো সি গ্রিন পাঁচ হাজার টাকা।
জি জি ভাইয়া।
আচ্ছা,
তারপরে এটা একটা এক্সিলেন্ট মুন্নু সিরামিক্সের ডিনার, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে এটা একটা ডিনার সেট এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম ফার কোম্পানি, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো, এটা বত্রিশ পিস ভাইয়া।
হুম, এগুলো কত পিসের? বত্রিশ পিস,
তারপরে এটা আছে, এটা এটার প্রাইস পড়বে হলো আপনার তিন হাজার টাকা, সাতাইশ পিসের।
তিন হাজার।
তারপরে এটা মুন্নু সিরামিক্সের, এটার ভিতরে দুইটা কালার হবে, মাত্র পাঁচ হাজার টাকা এটার প্রাইস পড়বে।
হুম,
এই যে একটা কালার, একটা, হ্যাঁ জি, পাঁচ পাঁচ হাজার টাকা।
মুন্নু সিরামিক্সের এই একটা কালার আর ওই ভিতরে একটা কালার, এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
তারপরে মার্বেল আছে পিঙ্ক কালার আর ব্লু কালার ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে,
তারপরে এই গোল্ডেনটা আছে, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
তারপরে কালোটা আছে চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
জি ভাইয়া,
দেখেন এত কম প্রাইসে ডিনার সেট আর কেউ মনে হয় না দিতে পারবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় সাত পিসের বোল সেট।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ, দুইটা কালার।
জি, সাত পিস। জি ভাইয়া, শাইন পুকুর ব্র্যান্ডের ডিনার সেট মাত্র চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
হুম, চার হাজার পাঁচশো, বত্রিশ পিস।
জি ভাইয়া।
ওকে, হুম
তারপরে এখানে দেখেন পিসিআই কোম্পানির ডিনার সেট আছে, এটা চৌত্রিশ পিস আটত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ পিস পিসিআই আটত্রিশশো পঞ্চাশ।
হুম, ওকে,
প্যারাগন বত্রিশ পিস, ওটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, এই টি সেট গুলোর
ভাই সর্বকালের সেরা অফার, মাত্র পঁচাশি টাকায় হাফ প্লেট।
পঁচাশি টাকা হাফ প্লেট মার্বেলের, চমৎকার।
জি ভাইয়া, জি মার্বেলের। আচ্ছা, এই টিপট সেটগুলো পড়বে আটশো পঞ্চাশ, এটা পড়বে সতেরোশো পঞ্চাশ, পাতিল পড়বে চার হাজার পাঁচশো, এই থ্রি পিস পাতিল বারোশো পঞ্চাশ, জগ পড়বে আটশো পঞ্চাশ, ওগুলা কালারিং সেট পড়বে আপনার এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, হুম, হলুদটা।
জি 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 হুম।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ। দেখেন আপনারা শুধু শেয়ার করে টাইমলাইন রাখবেন, আর হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এগুলা পড়বে চারশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ওয়াও, আচ্ছা, হুম, দেখেন
থ্রি পিসের বাটি সেট তিনশো পঞ্চাশ,
তিন পিসের
একশো টাকা, একশো টাকা,
একশো টাকা, একশো টাকা। দেখেন এত সুন্দর এত সুন্দর সুন্দর প্লেট কিন্তু আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা। জি ভাই।
আচ্ছা,
তারপর আপনার এটা এটা ডিনার সেট, এটা বত্রিশ পিস ডিনার ছয় হাজার পাঁচশো,
হুম, এই যে মাত্র একশো টাকা পিস।
একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস।
আচ্ছা, একশো টাকা পিস।
জি, একশো টাকা পিস।
হুম, আচ্ছা দেখেন, হুম, এই যে হাফ প্লেট গুলা সব।
জি, একশো টাকা পিস। জি, হাফ প্লেট একশো করে।
আচ্ছা,
এছাড়াও ভাই অনেক কালেকশন আছে, আমরা ভিডিওটা একটু শর্টের মধ্যেই শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ,
পরে যে জাম বাটি আছে, এটা এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই বাটি আছে ছয়শো পঞ্চাশ, তারপরে এই বাটি আছে দেড়শো, ওটা পড়বে আড়াইশো।
ওকে, হুম, আড়াইশো।
হুম ভাইয়া, এছাড়া অনেক অনেক কালেকশন আছে, আপনারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন।
দেখেন, হুম,
শোরুমের অ্যাড্রেস পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ। আর আমাদের সরাসরি আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে তো নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসেও আপনারা যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। সরাসরি এসেও কিন্তু আপনারা এত কম প্রাইসে এই পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা এই কাচের জিনিস বা ডিনার সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।